আমার নবীজি ঘোষণা করলেন, হে আমার তামাম পৃথিবীর উম্মতরা জেনে রাখো, কারো যদি একটা মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, প্রথমে প্রথম সন্তানটা যদি মেয়ে হয়, ওই মানুষটা আল্লাহর কাছে সৌভাগ্যশীল। সুবহানাল্লাহ কোন। আমার নবীজি বললেন, আমার কোন উম্মত যদি একটা সন্তানকে, মেয়ে সন্তানকে খাদ্যের ব্যবস্থা করে দেয়, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডিক্লার করলাম, একটা মেয়েকে খাওয়ানোর কারণে ওই ব্যক্তি তার জাহান্নামটাকে আড়াল করে জান্নাতের অধিবাসী হয়ে গেল। আমার নবীজি এমন এক সময় এই পৃথিবীতে আসলেন, যেই সময়ে একটা মেয়ে জন্ম নেওয়াকে অ্যাকসেপ্ট করতো না আরবরা, মেয়ে হওয়াকে জঘন্য অপরাধ মনে করত। নাউজুবিল্লাহ কোন। আমাদের সমাজেও তো বর্তমানে একটা মেয়ে হওয়াকে খারাপই মনে করে, কি করে কিনা ভাই? কারো যদি একটা মেয়ে হয় তাহলে বন্ধু বান্ধবদের সাথে আফসোস করে, ভাই গেছে পাঁচ লাখ। কয় লাখ গেছে? পাঁচ লাখ। ছেলে হইলে আনন্দ করে মিষ্টি খাওয়ায়, বন্ধুদেরকে বলে ভাই পাইছি দশ লাখ। কি কথা ঠিক না বা ঠিক? হ্যাঁ মুসলমান, কথা ঠিক না বা ঠিক? এই কথাটা জাহিলিয়াতের কথা। আমরা কি আবার জাহিলিয়াতে ফিরে যাব? আরবরা মনে করতো একটা মেয়ের পিছনে একটা টাকা ব্যয় করা মানে বেহুদা ব্যয় করা। নাউজুবিল্লাহ কোন। মেয়েটাকে খাওয়ালে বেহুদা খাওয়াবো, এই মেয়ের থেকে আমি কোনো প্রোডাকশান পাবো না, এই মেয়ের থেকে আমি কোনো প্রকারের বেনিফিট পাবো না, মেয়েটা বিয়ে হয়ে গেলে আরেক বাড়িতে চলে যাবে, অতএব এই মেয়েটাকে রাখলে পরে আমার অর্থনৈতিক ক্ষতি হবে। এই কারণে আরবরা মেয়ে সন্তান জন্ম নেওয়ার পর পর জীবিত অবস্থায় মাটির নিচে কবর দিয়ে ফেলতো, চিৎকার দিয়ে কন্যা নাউজুবিল্লাহ। মেয়েরা কবর হয়ে যেত। আমার নবীজি চিন্তা করলেন, মানবতার এত বড় বিপর্যয় আমি হতে দেব না। আল্লাহু আকবার কোন। আমার আল্লাহ যেই কোরআনে হাকিম আমাকে দিয়েছেন, আমাকে যেই উত্তম আদর্শ দিয়েছেন, এই উত্তম আদর্শ দিয়া এই গোটা সমাজের এই কুসংস্কারকে দূর করে নারীদেরকে কবরের ভিতরে জীবন্ত অবস্থায় যাওয়ার থেকে আমি আমি রসুল আমার আদর্শ দিয়া নারীদেরকে আমি বাঁচিয়ে তুলব। আল্লাহু আকবার, আমি নারীদেরকে বাঁচাবো। আমার নবীজি ঘোষণা করলেন, হে আমার উম্মতরা, হে আমার আরবের উম্মতরা, হে আমার তামাম পৃথিবীর উম্মতরা, জেনে রাখো, কারো যদি একটা মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, প্রথমে প্রথম সন্তানটা যদি মেয়ে হয়, ওই মানুষটা আল্লাহর কাছে সৌভাগ্যশীল। সুবহানাল্লাহ কোন।
একটা মেয়ে যদি প্রথম জন্ম নেয়, অনেক ভাইরা এখানে আছেন না, প্রথম সন্তানটা মেয়ে আছে কিনা ভাই, আছে কিনা? প্রথম সন্তানটা যাদের মেয়ে, একটু হাত তুলেন তো। আল্লাহু আকবার। সবাই না, যাদের প্রথম সন্তান মেয়ে হাত তুলেন দেখি কতজন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। আরে ভাই অনেকেরই তো, আমারও প্রথম সন্তান মেয়ে। কারো একটা, কারো সন্তান প্রথম সন্তানটা যদি মেয়ে হয়, আমার রাসূল বলেছেন ওই লোকটা আল্লাহর কাছে সৌভাগ্যশীল। আমার নবীজি বললেন, আমার কোন উম্মত যদি একটা সন্তানকে, মেয়ে সন্তানকে খাদ্যের ব্যবস্থা করে দেয়, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডিক্লার করলাম, একটা মেয়েকে খাওয়ানোর কারণে ওই ব্যক্তি তার জাহান্নামটাকে আড়াল করে জান্নাতের অধিবাসী হয়ে গেল। যেখানে একটা মেয়েকে জীবন্ত কবর দিয়ে ফেলা হয়, শত শত ডকুমেন্টস আছে, একটা মেয়েকে মাটির নিচে পুঁতে ফেলা হয়, সেই জায়গায় অন্ধকার জায়গায় দাঁড়ায়া বিশ্বনবী ঘোষণা দিলেন, মেয়ে লালন পালন করলে আল্লাহর কাছে সৌভাগ্যশীল হয়ে যায়। সুবহানাল্লাহি বিহামদি। বাবাজি আমার, এমন মানুষ এখানে আছেন যাদের তিনটা মেয়ে আছে, আছেন কিনা? আপনারা তো মনে মনে স্ত্রীর উপরে ফেডা, তীব্র রাগান্বিত হয়ে আছেন, কেন আমার তিনটা মেয়ে সন্তান হলো? স্ত্রীকে আগেই গ্রিন সিগন্যাল দিয়ে দেন, চতুর্থ সন্তানটা যদি মেয়ে হয় তাইলে get out from my family, আমার সংসার থেকে তুমি চলে যাবে, আমি তোমাকে তালাক দিব। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আপনাদের কাছে জানতে চাই, মেয়ে হওয়া ছেলে হওয়া এটা কি কোনো মহিলার এর মধ্যে হাত আছে? আপনার স্ত্রীর কি হাত আছে? হ্যাঁ, আপনি যদি আপনার স্ত্রীকে দায়ী করেন, আপনি স্বামী হইয়া কি কাজ করলেন? আপনি কেন পারলেন না আপনার স্ত্রীর গর্ভে একটা ছেলে সন্তান দিতে? কথা ঠিক না বা ঠিক? ব্যর্থতা হলো তোমার। আর সেই জায়গায় তুমি যদি একটা মেয়েকে এইভাবে কন্যা সন্তান হওয়ার কারণে যদি ইনসাল্ট করো, আল্লাহর কসম দিয়া বললাম, তুমি রাসূলের উম্মত না, আমার রাসূলের আদর্শের বিন্দু মাত্র তোমার মাঝে নাই। তুমি একমাত্র জাহিলিয়াত যুগের আদর্শ নিয়া মুসলমান সেজে একজন জাহিলি মুনাফিক কাফের সেজে বসে আছো। কথা ঠিক না বা ঠিক?
কতগুলা দাজ্জাল শাশুড়ি আছে, আসেনি ভাই? বউরি নিয়ে খুব চাপাচাপি করে। বউর যদি তিনটা মেয়ে হয়, ওই দাজ্জাল শাশুড়ি আগের থেকেই খুব বেশি তাড়াগাড়া দেয়, বেআইনের ধমকায়, বেআইনকে ফোনে বলে দেখেন আর কিন্তু সইতে পারবো না। ধমকায় কি ধমকায় না, কি পাওয়া, উনি তো ছেলের ছেলের মানা, এখন কারে পারবে বোর উপরে ভালো করে সিগন্যাল দিতেছে, এইবার দেখবো, এইবার কি এই বাড়ির ভাত খাবি না এই বাড়ির থেকে যাবি বুঝা যাইব। নাউজুবিল্লাহ কোন এই মূর্খ মহিলা, আমি তাকে জিজ্ঞাসা করতে চাই, তোমার ঘরে যে সন্তানগুলা হয়েছে এগুলা আসার পেছনে তোমার কি কোনো হাত ছিল? এ শাশুড়ি, তোমার কোনো হাত ছিল না? তুমি যে মেয়ে হয়ে জন্ম নিয়েছো তোমার মায়েরও কোনো হাত ছিল না তোমার জন্মের পেছনে, কথা ঠিক না বা ঠিক? তাইলে আরেকটা মেয়ের উপরে তুমি কেন এত খড়গহস্ত হয়ে যাও? কেন তুমি তাকে গ্রিন সিগন্যাল রেড সিগন্যাল মারো? আরেকটা মেয়ে হলে তোমাকে বিদায় করে দেব। মাঝে মাঝে অনেকে এরকম ফতুয়া নিয়ে আমাদের কাছে আসে, হুজুর তিনটা মেয়ে হওয়ার কারণে রাগান্বিত হইয়া স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছি। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবীজি বলল, কারো যদি তিনটা মেয়ে হয়, কয়টা? তারাও সৌভাগ্যশীল। আল্লাহু আকবার কোন। চিন্তা চেতনা পরিবর্তন করেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করার চেষ্টা করেন। অনেক ছেলে সন্তানের চাইতে অনেক ক্ষেত্রে মেয়ে সন্তানরা বাবা মায়ের বেশি কল্যাণ করতে পারে, ঠিক না বা ঠিক? তিনটা সন্তান যার, বিশ্বনবী বলল, যার তিনটা সন্তান মেয়ে সন্তান জন্ম নেয়, আর কেউ যদি ওই তিনটা মেয়ে সন্তানকে উত্তমভাবে লালন পালন করে হালাল খাদ্য খাওয়াইয়া, দিন ইসলাম শিক্ষা দিয়া, নামাজ শিক্ষা দিয়া, ইবাদত শিক্ষা দিয়া, কেউ যদি নামাজি পাত্রের কাছে তিনটা মেয়েকে বিয়ে দিতে পারে, আমি এবং আমি বিশ্বনবী সাল্লাল্লাহু এবং ওই মেয়ের পিতা এইভাবে একত্রে জান্নাতে যাব, আমি তাকে রেখে জান্নাতে যাব না। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। আমার নবী বলে, তুমি সৌভাগ্যশীল, আর তুমি কোন শয়তানের কথা শুনে তোমার স্ত্রীর উপরে তুমি রাগান্বিত হও? তুমি যদি রাগান্বিত হও, আল্লাহর কসম দিয়া বললাম, তুমি আমার নবীর উম্মত হওয়ার দাবিদার না, ঠিক কিনা বলেন?